বারবার আমাদের দেশ এরকম পাঁচবার চুরের দিক থেকে ফাঁস হবে আয়না ঘর তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে এইজন্য আওয়াজ তুলতে হবে এই যে চুরদেরকে বাংলার হবে না বঙ্গোপসাগরের কেন্দ্রটা সেজন্য আমি সকলকে সকলকে উদাত্ত আহ্বান জানাবো পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপ্পান্ন বছরে এই ক্ষেত্র আর কোনোদিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই জন্যে আমি সতরপূজার তো আহ্বান জানাচ্ছি মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আল্লাহ রহমানকে খুব ভালো দেখছি তবে ওই কথা সব সময় রেখেন কবি বলেছেন হাসাও ফাতারবাবু গোবার আফারা সুতা এই কথা আমাদের মুড়ে রাইখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর ফজল করমে আমার মন বলছে আমি যেটা আল্লাহর রহমানে দেখছি আমি সেদিন চুয়াডাঙ্গে আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল যে আল্লাহ রবুল্লা আলমী আয়নাগর তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে দাঁড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাঁদা টেন্ডারবাস বাস স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি

নিশ্চয়ই আপনাকে আমি চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি আল্লাহ কেমন চরিত্রে ছিলেন কেমন মানুষ ছিলেন এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য উল্লেখযোগ্য সেখানে বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা বই আকারে লিপিবদ্ধ করেছে নাম রেখেছে দাহানদের আমি মদিরা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাদেরকে দাওয়াত করছিল তার বাসায় যাওয়ার জন্য আমরা বাসা যাওয়ার পরে ওই বইটি আমার সামনে নিয়ে আসছি বলতেছিল হুজুর দেখেন তো বইটার নাম কি বললাম বলে দেখেন তো বইটার প্রথম নামটা কার আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হল মোহাম্মদুল এই নামটা কিন্তু আমরা বা মুসলমানরা নিয়ে আসি নেই নামটা কিন্তু বিজাতিরা তার যে আখলা এবং তার চরিত্র এবং তার গুণ এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে আপনারা জানেন বিচারীদের ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে কিন্তু প্রথম নাম তার নাম নিয়ে আইসা তার নামটার নিচেও তো রাখেন তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাইলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা নিয়ে আসা যায় তোরা তাম করে হন্য হন্য হয়ে তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় না আমরা বিশেষ করে সিরাত সম্মেলন করব আমি আমাকে বলছি আমার ছেলেদেরকে বলছি সমস্ত কালিমাকে মুসলমানকে বলবো যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক করি তো তার রেখে যাওয়া আদর্শে যদি আমরা ফলো করতে পারি তাহলে সেই মানুষটা দুনিয়াতে সম্মানিত হবে উত্তম মানুষ হবে এবং আখিরাতেও সম্মানিত উত্তম মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণ্য হবে উত্তম মানুষ হওয়ার জন্য

আমরা অনেকের এলেমের অধিকারী হয় অনেক জ্ঞানের অধিকারী হই আমরা অনেক শিক্ষায় শিক্ষিত হই কিন্তু বাংলাদেশের তেপ্পান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিআইবি একটা সংস্থা এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত অর্থাৎ চোর তিনজনের ব্যাপারে মন্তব্য করেছে যে তারাও চোর একটু কম চোর কথা ঠিক না এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ হাজার হাজার আমার মায়ের ফোন যারা খালি করেছে আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকের ভিতরে গুলি করে রাস্তায় ফেলে দিল এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা একটা রেপোর্ট বের হয়েছে এই সত্য খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর মায়ের আলমের বাহিনী ভাত পাক করে খেয়েও যেতে পারে না সেখানে আপনারা দেখেছেন যে সদ্য ভূমিমন্ত্রী তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো ছয়শো বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা পরে সূত্রই তো পেয়েছে এ টাকা কাদের আমাদের টাকা ক্ষমতার মস্তাতে চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন করেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণেই এটা করেছে এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আখলাক এরজিরা ভিতর থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রহমতে দেখবেন আসাতুজ ই کرام ওলামাই کرام তারা যে দাবি করেছে আমার তোমার বলছে বলছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে কেন বা তে বেলা ইলাহাই লম্বর পতাকা করে উঠতে থাকবে না আর যখন